আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। বোচাগঞ্জে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন।
বোচাগঞ্জে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। দিনাজপুরের বোচাগঞ্জে রবিবার বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, বৃক্ষরোপণ ও আলোচনা সভার মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে উপজেলা আওয়ামী লীগ। সকাল নয়টায় দলীয় কার্যালয়ে জাতীয় এবং দলীয় পতাকা উত্তোলনের পর বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ ও বৃক্ষরোপণ শেষে আব্দুর রউফ চৌধুরী অডিটোরিয়ামে উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি সাবেক মেয়র মোহাম্মদ আব্দুস সবুর এর সভাপতিত্বে আলোচনা সভা করা হয়। সভায় উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উপজেলা চেয়ারম্যান আফসার আলী, সেতাবগঞ্জ পৌরসভার মেয়র মোহাম্মদ আসলাম, সহসভাপতি যথাক্রমে নঈম উদ্দিন শাহ, বীর মুক্তিযোদ্ধা জাফরুল্লাহ, যুগ্ম সম্পাদক যথাক্রমে আবু তাহের, মামুন সুব্রত কুমার অধিকারী, মোহাম্মদ শামীম আজাদ সরকার, কৃষক লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আফজাল হোসেন নাবু, উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক আশরাফ আলী তুহিন, স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সম্পাদক শেখ সুয়েল রানা, ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইমদাদুল ইসলাম ঈশান প্রমুখ বক্তব্য রাখেন। সভায় বক্তারা বঙ্গবন্ধুর জীবনী এবং বাংলাদেশ আওয়ামী লীগের গৌরবগাথা পঁচাত্তর বছরের ইতিহাস তুলে ধরে বক্তব্য রাখেন।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.